অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে, এটা হতে পারে না।
এটা শুধু আমার একার আবেদন না, সারা দেশবাসীর আবেদন। সমস্ত পথঘাট বন্ধ করতে চায় যাতে কোনো জায়গা দিয়ে কেউ কোনো দিক ঢুকতে না পারে, প্রবেশ করার কোনো সুযোগ না পায়।
ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। পঞ্চাশটি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে। কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ সাত হাজার পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে।
সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা হবে। তবে এর মাঝখানে নতুন কিছু শব্দ কানেক্টেড হচ্ছে। আজকে সরকার যে ঘোষণা দিয়েছে, অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন, অর্থাৎ তিনি লৌহ মানব হবেন।
আওয়ামী লীগকে খুঁজে খুঁজে আমরা কেলাবো, কেলাইয়ে তারপর প্রশাসনের হাতে হস্তান্তর করব।
দর্শক, বাংলাদেশের জন্য যুগান্তকারী সুখবর, তোলপাড় সৃষ্টিকারী সুখবর, ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ। হ্যাঁ, বিরাট সংস্কার অলরেডি ঘটে গেছে, যেটা পাঁচ আগস্টের আগে আমরা কল্পনাও করতে পারিনি।
আওয়ামী লীগ সবই তো সন্ত্রাসী। এই আওয়ামী লীগ এমন একটা দল যেটা যে কোনো এলাকার যাদের এই বিজম্মা পয়দা হয় না, এই বিজম্মাগুলো যায় আওয়ামী লীগ করে। এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না। সেই বিজম্মাগুলোকে নিয়ে আওয়ামী লীগ পয়দা হয়, তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয়। তাদের ব্যাপারে ভাই আবারও বলছি, আপনারা ছাত্ররা তো আছেনই এবং জামাত শিবির এই জায়গায় সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, যেটা গেল রাতে করেছেন। সব জায়গাতে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে।
তেরো তারিখে নামিস না রে, ব্রিটিশ সালটা থাকবে না, কথাটা মনে রাখিস।
তাইলে এবার রাস্তায় নামো, মোটামুটি সবকিছু রেডি। দর্শক, তেরোই নভেম্বর আওয়ামী লীগ মাঠে নামবে, আর এদিকে ডক্টর ইউনূস মাঠে অলরেডি নামিয়ে ফেলেছে। আওয়ামী লীগ সদস্য শুধু নামবে এবং তাদের পাছা লাল করে দেওয়া হবে, এরকমই কিন্তু প্রস্তুতি অলরেডি নেওয়া হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবার রাস্তায় নামো, মোটামুটি সবকিছু রেডি। দর্শক, তেরোই নভেম্বর, এই তো আজকে এগারো যাচ্ছে না, কালকে বারো, তারপরে তেরো, মাঝখানে একটা দিন আছে, তারপরে আওয়ামী লীগ মাঠে নামবে। আর এদিকে ডক্টর ইউনূস মাঠে অলরেডি নামিয়ে ফেলেছে। আওয়ামী লীগ সদস্য শুধু নামবে এবং তাদের পাছা লাল করে দেওয়া হবে, এরকমই কিন্তু প্রস্তুতি অলরেডি নেওয়া হয়ে গিয়েছে। দর্শক, শুধু ডক্টর ইউনূস যে প্রস্তুতি নিয়েছে তা কিন্তু নয়, আওয়ামী বিরোধী যত দল আছে মোটামুটি জাতীয় পার্টি বাদ দিয়ে সবগুলো দলই মাঠে নেমেছে এবং তারা কড়া হুঁশিয়ারি দিয়েছে, তেরো তারিখ যদি আওয়ামী লীগের কোনো বাচ্চা মাঠে নামে তাদেরকে সরাসরি পাছা লাল করিয়ে দেওয়া হবে, যেন তারা আজীবন মনে রাখতে পারে। দেখেন দর্শক শ্রোতা, আমি কোনো দল করি বা দল করি না, কোন দলের সাপোর্ট করি এটা আমি বলবো না। একটা কথা বলবো আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে। আমি কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, সেটা কিন্তু ভিডিও শুরুতে দেখেছে। তো মাঝখানে একটা উপদেশ দিয়ে যাচ্ছি বিনা পয়সায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে। দেখেন, আপনাদের টপ লেভেলের যে সমস্ত নেতা আছে তারা কিন্তু বর্তমানে ভারত পালিয়ে আছে। শুধু ভারত নয়, দেশের বিভিন্ন সরি পৃথিবীর বিভিন্ন দেশে তারা পালিয়ে আছে।
ওখান থেকে পালিয়ে থেকে আপনাদেরকে আদেশ দিচ্ছে দেশে অরাজকতা সৃষ্টি করা। দেখেন, আপনি দেশে অরাজকতা সৃষ্টি করবেন, আপনি রাস্তায় বের হবেন, আ সেনাবাহিনী, পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা শিক্ষার্থীরা যারাই মাঠে নামুক না কেন, আপনাদের পাছা লাল করবে। মানে আপনারা যাদের আদেশ শুনে রাস্তায় বের হচ্ছেন তাদের পাছা কিন্তু লাল হবে না, লাল হবে আপনার পাছা। তারা তো ভাই দেশ থেকে পালিয়ে ওপারে ভালোই আছে, আর এদিকে তাদের নিজস্ব আহ লাভ হাসিল করার জন্য, নিজস্ব আহ পদ হাসিল করার জন্য আপনাদেরকে কাজে লাগিয়ে আপনাদের পাছায় বাড়ি খাওয়াইয়ে তারা কিন্তু নিজের আহ সবকিছু আদায় করে নিচ্ছে, নিজের লাভটা আদায় করে নিচ্ছে। হ্যাঁ, তারা দল ভারী করার জন্য আপনাদের মাঠে নামাচ্ছে। মাইরটা খাইলে কিন্তু ভাই আপনিই খাবেন, পাছাটা লাল হলে আপনারই হবে। তেরো তারিখ মাঠে নামবেন, মাইরটা আপনি খাবেন, পাছা লাল করলে আপনার করবে। হাসিনার পাছা লাল হবে না, কারণ হাসিনা তো দাদা বাবুদের দেশে আছে। হাসিনার ছেলে জয়ের পাছা লাল হবে না। আপনারা কি বলতে পারেন না তেরো তারিখ আমরা মাঠে নামবো, হাসিনা তুমি আসো, তেরো তারিখ আমরা মাঠে নামবো, নানক তুমি আসো, তেরো তারিখ আমরা মাঠে নামবো, জয় তুমি আসো, তেরো তারিখ মাঠে নামবো, ওবায়দুল কাদের তুমি আসো, কেউ আসবে না ভাই। শুধু পাছা লাল হবে আপনাদের, সবাই ওদিক থেকে মজা নেবে। ওরা নিজের ফায়দা হাসিল করার জন্য আপনাদেরকে কাজে লাগাইতেছে। এটাও যদি আপনারা না বোঝেন ভাই, তাহলে আপনাদের বোঝানো আমার কোনো সাধ্য নাই।
দর্শক, বাংলাদেশের জন্য যুগান্তকারী সুখবর, তোলপাড় সৃষ্টিকারী সুখবর, ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ। হ্যাঁ, বিরাট সংস্কার অলরেডি ঘটে গেছে, যেটা পাঁচ আগস্টের আগে আমরা কল্পনাও করতে পারিনি। অনেক কিছু বাকি আছে, জুলাই সনদ নিয়ে জটিলতা, গণভোট হবে কিনা, অনেক হতাশা আছে, কিন্তু তার মধ্যেও বিএনপিকে উপেক্ষা করে, এস্টাবলিশমেন্টকে উপেক্ষা করে অনেক সংস্কার ঘটেছে। এক নতুন বাংলাদেশ, ইউরোপ আমেরিকার মতো স্মার্ট, সভ্য, সিভিলাইজড অনেক নিয়ম নীতিতে আমরা প্রবেশ করেছি। দর্শক, কথা বলছি নির্বাচন কেন্দ্রিক কিছু সংস্কার নিয়ে, যেটা অলরেডি ডান, গেজেটেড। এখন কে কতটুকু আমল করছে, আইনের প্রয়োগ কতটুকু হচ্ছে, এটা পরের বিষয়, কিন্তু আইনটা হচ্ছে, হয়েছে, গেজেট হয়েছে, নির্বাচনী আচরণবিধির গেজেট হয়েছে। বাংলাদেশে এত সুন্দর আচরণবিধি আসবে সে কল্পনা করতে পারেনি। দেখেন কি ঘটেছে, আপনাদেরকে একটু প্রথমে সংক্ষেপে ওভারভিউ দিই, তারপর আমরা ডিটেলস বিশ্লেষণ করবো। নির্বাচনী প্রচার প্রচারণা পোস্টার চলবে না, একদম ইউরোপ আমেরিকা জার্মানি না, বাংলাদেশে পোস্টারে খেলা। ঢাকার শহরে গেলে দেখবেন শুধু বিএনপির বিলবোর্ড আর বিলবোর্ড, প্রত্যেকটা শহরে বিলবোর্ড দেখলে মনে হবে বিএনপি ছাড়া কেউ নেই, অথচ জনগণের ভোটের মধ্যে তারা শূন্য। এর মানে এই বিলবোর্ড টিলবোর্ড এগুলো চলবে না। একটা নির্বাচনী এলাকায় সর্বোচ্চ বিশটা বিলবোর্ড লাগাতে পারবে, তাও কতটুকু সাইজ, ষোলো ফিট বাই বারো ফিট বাই এরকম একটা মাপ ঠিক করে দেওয়া হয়েছে। এখন ঢাকায় একটা নির্বাচনী এলাকায় আপনি বিলবোর্ড পাবেন কমপক্ষে দশ হাজার, সেখানে থাকতে পারবে মাত্র বিশটা। কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিবেশ বান্ধব। পোস্টার লাগাবেন, চলবে না। লিফলেট অমুক তমুক, উপরে পলিথিন, পিভিআর, মানে পরিবেশ বিরোধী নানান উপাদান ব্যবহার করবেন, পারবেন না। শোডাউন দিবেন, মাস্তানি করবেন, পারবেন না। নির্বাচনে ইশতেহার ঘোষণা করবেন এক মঞ্চে। দেখেন কত সুন্দর। বাংলাদেশে নির্বাচনে পারলে একে অপরকে হত্যা করে, বিএনপি দুই গ্রুপ এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করে, বিএনপি স্বতন্ত্র প্রার্থী ভার্সেস বিএনপি ধানের শীষের প্রার্থীর মধ্যে রক্তারক্তি হবে। সেখানে নিয়ম হচ্ছে এক মঞ্চে আপনাকে প্রচারণা চালাতে হবে, এক মঞ্চে ইশতেহার ঘোষণা করতে হবে। শোডাউনের লিমিট, টাকা খরচ করার লিমিট সবকিছু বেঁধে দেওয়া হয়েছে। আপনি ফেসবুকে উল্টাপাল্টা যা ইচ্ছা তা করতে পারবেন না। আপনি উল্টাপাল্টা করবেন, আপনি প্রার্থীতা থাকবেন, আপনার ছয় মাসে জেল হবে, জরিমানা হবে, জেল জরিমানা, প্রার্থিতা বাতিল, এটা হচ্ছে সবচেয়ে বড় শাস্তি।
তো এটা নতুন বাংলাদেশ না? আরো অনেক কিছু আছে। দেখেন, বাংলাদেশের চিরচারিত নির্বাচন মানি পোস্টার, অমুক তমুক মারামারি কাটাকাটি না, এগুলো বন্ধের সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হচ্ছে। অসাধারণ কিছু চূড়ান্ত সিদ্ধান্ত আমরা পেয়েছি, অলরেডি গেজেট হয়েছে। আমরা একটু ধীরে ধীরে ডিটেলস বিশ্লেষণ করবো। এক মঞ্চে ইশতেহার ঘোষণা, বিধিমালা লঙ্ঘন হয়ে প্রার্থীরা বাতিল, এই শিরোনামে আমার দেশ রিপোর্ট করেছে। ভিতরে আর অনেক সংস্কার কথা আছে। এটি একটা নতুন বাংলাদেশ। এই সংস্কারগুলো যেন সবাই আমল করে, আমল না করলে তো প্রার্থীরা বাতিল। এইগুলোর কারণেই প্রফেসর ইউনূস সরকার বারবার বলছেন যে বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেস্ট নির্বাচন হবে আগামী নির্বাচন, আমরা চাই সেটা। আর এই যে সংস্কারগুলোর কথা বললাম, যেটা অলরেডি পাশ হয়ে গেছে, এবং এর আগে আরেকটা সংস্কার, ছোট দলগুলো নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না, এটাও কিন্তু ফাইনাল হয়েছে। বিএনপি ঠেকাতে চেয়েছে। প্রত্যেকটা সংস্কার বিএনপির বিরুদ্ধে যাবে, কারণ ভালো যে কোনো কিছুই বিএনপি মানতে পারবে না। কারণ এই যে পোস্টার, ব্যানার, শোডাউন, অমুক তমুক, হাবি জাবি সবকিছুতে বিএনপি লাভ, কারণ বিএনপি রাজনীতি করে অপরাজনীতি, এগুলো বাতিল। বিএনপির সামনে ভালো হয়ে যাওয়া বা যে কেউ নির্বাচনে জিততে চাইলে ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। জামাতের যেসব দুর্বলতা, জামাতের অনেক ক্ষেত্রে আমরা বলি, ঢাকায়, বরিশালে, খুলনায়, যে কোনো জায়গায় যান, যে বিএনপির প্রত্যেক একশো ব্যানারের একশো ডিজিটাল ব্যানারের বিপরীতে জামাতের একটা পাবেন। জামাতে তো পিছিয়ে কেন? আমরা বলি না, না ওগুলো আপনি থাকবেই না, অতএব জামাত ঠিক আছে, ওগুলো থেকে ভোট হয় না। জনগণ এবার ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন ধানের শীষের ব্যাস করে শাপলাকলিতে ভোট দিয়ে আসবে, আমি বলি ধানের শীষের ব্যাস করে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আচরণ বিধিতে প্রথমবারের মতো নির্বাচনী প্রচারে পোস্টার ব্যবহার বন্ধ করা হয়েছে। কেমন লাগছে? মজা না? এটি হচ্ছে আমাদের আসলে আমাদের সত্যি এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছি। পাঁচ আগস্ট হাজারো জনতা রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই আলামত স্পষ্ট। এইভাবে এগুলো যেরকম হচ্ছে বিএনপির আপত্তি সত্য, ঠিক তদ্রূপ জয় সনদ বাস্তবায়ন হবে বিএনপির নোট অফ ডিসেন্টকে জয় বাংলা করে দিয়ে। এক মঞ্চে প্রার্থীদের ইশতেহার ঘোষণা সহ আচরণবিধি মানতে দল ও প্রার্থীর অঙ্গীকারনামা দেওয়ার বাধ্যবাধকতা রাখা হয়েছে। মানে উল্টাপাল্টা করলে আপনি নির্বাচনই করতে পারবেন না, এগুলো মানবেন, এটা আপনাকে আগে প্রমিস করে যেতে হবে। মজা না? আচরণবিধি ভাঙলে ব্যক্তির জন্য সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড, দেড় লাখ টাকা জরিমানা এবং দলের জন্য দেড় লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। বিধান লঙ্ঘনে আরপিওতে প্রার্থিতা বাতিলেরও বিধান রয়েছে। ভোটের প্রচারে ড্রোন ব্যবহার করা যাবে না। আচরণবিধিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিদেশ প্রচারণা। দেখেন এখানে নির্বাচন কমিশন বা সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা এগুলো তদারকি করার জন্য ড্রোন ব্যবহার করা যাবে না, এটা কিন্তু না। প্রার্থীরা ড্রোন ব্যবহার করতে পারবে না, কিন্তু কর্তৃপক্ষ চাইলে করতে পারবে। একজন প্রার্থী তার মানে আপনি চুরি করছেন কিনা এটা ধরার জন্য ড্রোন ব্যবহার করা যাবে, কিন্তু আপনি প্রার্থী আপনি পারবেন না। একজন প্রার্থী তার সংসদীয় আসনে বিশটির বেশি বিলবোর্ড ব্যবহার করতে পারবে না। অনেক চমৎকার। তো এই জায়গায় এই যে এআই, ফেসবুক এগুলো উল্টাপাল্টা বলা যায় না। বিএনপির অস্ত্রই তো এইসব হাবিজাবি গুজব প্রচার করা, জিয়া গুজব ফোর্স, জিয়া বট ফোর্স বিএনপির আরেকটা নাম। এর বাইরে বিএনপির কোনো মেকানিজম নেই, কোনো ন্যারেটিভ নেই। এখন বলে যে ন্যারেটিভের রাজনীতি আমরা বিশ্বাস করি না, তাহলে বুঝবেন মজা কত প্রকার কি কি। গুজব ন্যারেটিভ নাই বলেই তো গুজব প্রচার করছেন, আর ন্যারেটিভ থাকলে তো ওইটা প্রচার করতেন, ওইটা এস্টাবলিশ করতেন। ইসি সচিবালয় সিনিয়র সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত রাজনৈতিক দলের প্রার্থী আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ শিরোনামে এই গেজেট প্রকাশ হয়। মানে গেজেট প্রকাশ হয়েছে, এটা নিয়ে আর কোনো কোনো ধাপ নেই, ফাইনাল। সোশ্যাল মিডিয়া নির্বাচনী প্রচারে কড়াকড়ি আরোপ এবং অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানা, পোস্টার ও ড্রোন ব্যবহার নিষেধাজ্ঞা, নির্বাচনের সময় কি করা যাবে যাবে না তাও তুলে ধরা হয়েছে বিধিমালা। এখানে এই এআই ব্যবহার, সোশ্যাল মিডিয়া, এটা চাইলেও কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ এটা বিদেশ থেকে যে কেউ করতে পারে। এটা এই বিষয়ে আমি সিরিয়াস না। তবে প্রার্থী নিজে, প্রার্থীর লোকজন, দেখেন সাপোজ বিএনপি প্রার্থীদের জয় বাংলা করে দেওয়ার জন্য বেনামি বিদেশ থেকে অনেকে এটা করবে, আপনি কিছু করতে পারবেন না, প্রতিপক্ষ প্রার্থীর সাথে কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু বিএনপি এত বোকা যে একদম বিএনপির প্রার্থীর নিজের লোক এই গুজবের সাথে জড়িত, তো ধরাটা তো খাবে সে, তো সব দিক থেকে বিএনপির জন্য অবস্থা খারাপ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা আচরণবিধিতে বলা হয়েছে কোনো প্রার্থী বা তার নির্বাচন এজেন্ট বা প্রার্থীর পক্ষে অন্য ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রচার প্রচারণা পরিচালনা করতে পারবে। তবে প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা দল প্রার্থী সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেল ইত্যাদি রিটার্নিং অফিসারকে জমা দিতে হবে। তবে বিএনপি যাদের নাম জমা দিবে এরাই গুজব প্রচার করবে। আর বিএনপির বিরুদ্ধে যারা যদি কেউ গুজব প্রচার করে ওটা প্রতিপক্ষ প্রার্থীর সাথে কোনো সম্পর্ক থাকবে না। ওটা মানে বিএনপির উপর আসলে গজব ন্যাচারালি করবে, এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রচার প্রচারণা সহ নির্বাচন সংশ্লিষ্ট কোনো বিষয়ে অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহার করা যাবে না, কিন্তু ভালো উদ্দেশ্যে করা যাবে। ঋণাত্মক বক্তব্য, ভুল তথ্য ও চেহারা বিকৃত করা, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ ক্ষতিকর কন্টেন্ট বানানো প্রচার করা যাবে। বিএনপি করে তো এটা। যেমন বিএনপি দেখবেন যে জামাতের প্রার্থীর পোস্টার ছিঁড়ে ফেলে, ব্যানার ছিঁড়ে ফেলে, এটি তাদের রাজনীতি। প্রতিপক্ষ নারী সংখ্যালঘু অন্য কোনো জনগোষ্ঠী লক্ষ্য করে ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না। আর জামাতের নারী প্রার্থীদের উপর হামলা করে বিএনপি, মজা বুঝবেন, প্রার্থীতেই থাকবেন আপনার। নির্বাচন স্বার্থ হাসিল করার জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতি ব্যবহার করা যাবে না। আর বিএনপি তো ধর্মীয় ধর্ম ব্যবসা করে, সে মদিনার ইসলাম আর জামাতের মওদুদীর ইসলাম, এটা আপনি করতে পারবেন না। তো ওভারঅল এই যে কটা বললাম, এটা এক নতুন বাংলাদেশের আলামত। এবং এই যে বিলবোর্ড বিশটা ব্যবহার করতে পারবেন ষোলো ফুট বাই নয় ফুট, চমৎকার। এবং অন্য কোনো আলোকসজ্জা আপনি অতিরিক্ত ব্যবহার করতে পারবেন না। এবং বিএনপি এই চিল্লায়, শুধু চিল্লায়, এই চিল্লা চিল্লিও তেমন করতে পারবেন না।
আওয়ামী লীগ সবই তো সন্ত্রাসী। এই আওয়ামী লীগ এমন একটা দল যেটা যে কোনো এলাকার যাদের এই বিজম্মা পয়দা হয় না, এই বিজম্মাগুলো যায় আওয়ামী লীগ করে। এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না। সো এই বিজম্মাগুলোকে নিয়ে আওয়ামী লীগ পয়দা হয়, তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয়। তাদের ব্যাপারে ভাই আবারও বলছি, আপনারা ছাত্ররা তো আছেনই এবং জামাত শিবির এই জায়গায় সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, যেটা গেল রাতে করেছেন। সব জায়গাতে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, কারণ আওয়ামী লীগ কিন্তু এই দেশে আসলে হয়তো তারেক রহমান সহ কয়েকজনের উপরে তাদের ক্ষোভ ক্ষোভ থাকবে, কিন্তু বেশিরভাগ বিএনপি কিন্তু তাদেরকে এখন শেল্টার দিচ্ছে, তাদের টাকা পয়সা নিচ্ছে, তাদেরকে দলে ভেড়ায় তারপরে রাজনীতি করছে। সো জামাত শিবিরকে এই জায়গায় খুব বেশি সতর্ক থাকতে হবে এবং ছাত্রদেরকে সতর্ক থাকতে হবে। আর উপদেষ্টা পরিষদে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারপরে আসিফ নজরুল, আসিফ নজরুল আপনাকে নিয়ে সমালোচনা আছে, সমালোচনা করছি, যদি রয়ের এজেন্ট হয়ে না থাকেন তাহলে আশা করি এই যে যে ঘটনা ঘটলো আপনার সাথে বিদেশে, যে এটা আপনার সুইজারল্যান্ডের ঘটনাটা আপনার জন্য যথেষ্ট, এটা বোঝা যায় আপনার শত্রুকে। আপনি এই দল এদেরকে যেভাবে শেখ মুজিবের ছবি আপনি ঘরের ভেতরে টানায় রেখে তারপরে আপনি শেখ হাসিনাটা নামিয়েছেন, এই যে একটা কাজ করেছেন না, এটার জন্য আপনার এই এই সুইজারল্যান্ডের ঘটনা আপনি পাওনা ছিলেন। আওয়ামী লীগ কি জিনিস এটা আপনি এখনো বুঝতে পারেন নাই। আওয়ামী লীগ মাটির নিচে পুঁতে ফেললো, সেইখান থেকে উঠে ওরা ঠিক আগের মধ্যে, কারণ বিজম্মা তো বাপ মায়ের তো জন্মের পয়দা ঠিক নাই, তো কে কোন দিক দিয়ে লাগায় তারপরে এদের জন্ম দিচ্ছে কোনো ঠিক নেই, যে কারণে এরা যেখান থেকে আসে ওদের চরিত্র ওইটাই থাকবে। এটা যতদিন বুঝতে না পারবেন ততদিন এইভাবে সুইজারল্যান্ডের মতো চট থাপ্পড় ঘুষিয়ে এগুলো খাইতেই হবে। সামনে যদি এদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন, পরিস্থিতি শুধু জামাত শিবির না, যারা এখন উপদেষ্টা আছেন, যারা এই ছাত্র সংগঠনে আছেন, জামাত শিবির সবাইকেই করতে হবে, সেই সাথে বিএনপিরও পানা থাকবে। অতএব সবচেয়ে বড় দল বিএনপি, এবং আমার বিশ্বাস বিএনপির সামনে ক্ষমতায় আসবে, আপনাদেরকে সবচাইতে বেশি মানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কারণ আপনি যখন কিনা আওয়ামী লীগকে সুযোগ দিবেন, নমনীয় থাকবেন, আওয়ামী লীগের দলকে নিষিদ্ধ করতে চাবেন না, ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণে আপনি আবার প্রতিবাদ জানাবেন, এগুলো করে এদেরকে যখন সহনশীল করবেন না, আপনাকে বুঝতে হবে যে যারা গতকালকে মিটিং করতে চেয়েছে, আরে ভাই তারা কারা, তারা খুন করেছে, খুনের সাথে জড়িত। ধরেন আপনি তো তাকে ডেকে আনেন, তাকে ধরে বলেন না যে তুমি ওটার সাথে ছিলা। এখন এই পরিস্থিতিতে যারা কিনা মাঠে এসছে, তাদের মাঠে আসার মানে এটা কি, প্রিপারেশনটা কি? প্রিপারেশন হচ্ছে যে আসবে তারে ধরে মেরে ফেলতে হবে। এই যে প্রিপারেশন তাদের, যাকে পাবে তাকে মেরে ফেলবে, এটা মানেটা কি? এটা মানে হচ্ছে তারা এই পনেরো এই পাঁচ তারিখের আগের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, আবার সেই একই ধরনের হত্যাকাণ্ড ঘটানোর জন্য তারা আসছে। অতএব তাদেরকে আমি বলবো যে যে যেখানে পাওয়া যাবে, তারা যেটা করতে এসে তাদেরকে ওইটাই করে ছেড়ে দিতে ছাড়তে হবে, ওইটাই করতে হবে তাদেরকে। এদেরকে যদি ছেড়ে দেন, এদেরকে যদি খালি মানে ওই কয়েকটা ভিডিও দেখলাম ন্যাংটা ন্যাংটা করে ছাড়ছেন, এটা ভাই শাস্তি না তাদের। ওরা যেই শাস্তি এতদিন দিত ওদেরকে ওই শাস্তি দিতে হবে, ওদের ভেতরে সেই আতঙ্ক ঢুকাইতে হবে যে এখানে একবার ওদের সামনে পড়লে আর বাঁচা যায় না।
এটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত ওরা এইভাবে বিভিন্ন দিক থেকে আপনাকে ভেঙচি কাটতে থাকবে। সো পরিস্থিতিটা আমি মনে করি যে খুব সাবধানতার সাথে এটাকে কেয়ার করা উচিত। এটা ফানি বিষয় না। আপনার জীবন, মৃত্যু এবং এই দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত প্রতিটা হিন্দু এই দেশে, বাংলাদেশে এই হিন্দু এবং ইসকন যারা আছে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছে এবং এইবার যদি আনে হিন্দুরা তো আওয়ামী লীগ হয়ে যায়। দেখেন নাই? আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আওয়ামী লীগ যত বড় জাউরাই হোক, তারপর অন্তত যার মধ্যে মিনিমাম মানে ইমান এখন পর্যন্ত আছে, এই ইমানের মানুষগুলো এরা যেভাবে মানুষকে হত্যা করে এইভাবে হত্যা করতে পারে না। কিন্তু হিন্দুরা ওরা তো ওদের কাছে মানে মুসলমান হলো গিয়া খুব খুবই মানে নিকৃষ্ট একটা জীব, এদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই এরকম মনে করে, এইভাবে মানুষকে মারে। সো ওরা কি করবে? ওরা তো তখন আওয়ামী লীগ হয়, তখন তো আর হিন্দু থাকে না, তখন আওয়ামী লীগ হয়ে মারধর করে। সো এদের ব্যাপারে ভাই খুব সাবধান হইতে হবে এবং যতটুকু মানে তাদের প্রাপ্য সেই প্রাপ্য তাদেরকে মানে বুঝাই দিতে হবে। সবাই ভালো থাকেন। আর্মি, সেনাবাহিনী, সরি জামাত ইসলাম, বিএনপি, ছাত্র, সাধারণ মানুষ সবাইকে দেশের একদম মানে অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করতে হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বাংলাদেশে এখন রাজনীতির অঙ্গনে ডায়লগ প্রবর্তিত হচ্ছে, নো হাঙ্কি পাঙ্কি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা হবে। তবে এর মাঝখানে নতুন কিছু শব্দ কানেক্টেড হচ্ছে। আজকে সরকার যে ঘোষণা দিয়েছে, অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন, অর্থাৎ তিনি লৌহ মানব হবেন। তবে তার এই লৌহ মানব হওয়ার আগে তাকে আবার অলরেডি বিএনপির পক্ষ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে লৌহ মানব হয়ে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, পরবর্তীতে এখানে যা ঘটবে এগুলার দায়িত্ব কিন্তু আপনার, আপনি চাপাই দিতে পারেন কিন্তু আমরা মানব না। দেখেন, বিএনপির সাথে ডক্টর ইউনূসের একটা ভালো সখ্যতা তৈরি হয়েছিল, অ্যাজ এ রেজাল্ট এনসিপি এবং জামাতের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল। এর মাঝখানে গণভোট নিয়ে ডক্টর ইউনূসের বিবৃতি বিএনপির পক্ষে যাওয়ায় জামাত সহ আর অন্যান্য দলগুলো যথেষ্ট বিগড়ে গেছে। আর অ্যাজ এ রেজাল্ট আজকে আমি যখন ভিডিওটি করছি কিছুক্ষণ আগে ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা জামাতের প্রতিবাদ বিক্ষোভ দেখতে পাচ্ছি, এমনকি কঠিন আলটিমেটাম দেওয়া হয়েছে যে যমুনায় যদি আওয়াজ না যায় তারপর আওয়াজ পৌঁছানো হবে কিভাবে, এটা জামাত ভালো করে জানে। তো এই সিচুয়েশনের মধ্যে আরেকটা বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদ। তো জুলাই সনদ নিয়ে দলগুলো যদি একমত না হয় তাহলে সরকারি সিদ্ধান্ত নিয়ে নিবে, কাউকে আর তোয়াজ করবে না বা তোয়াক্কা করবে না। এতে আবার ধরেন বিএনপি আবার গায়ে লাগছে। জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে সংবিধান সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর যে ঐকমত্য হয়নি বা অভিন্ন অবস্থান, এগুলোর কারণে এই সনদটা স্বাক্ষর ইস্যুতে একটা ভেজাল আছে। তো এখন এই সনদ আবার না স্বাক্ষর হইলে বাস্তবায়ন আইনি কাঠামোতে না গেলে নির্বাচন হতে দিবে না, হাসনাত আব্দুল্লাহ বলছেন, জামাতও কিন্তু এটা নিয়ে প্রটেস্ট করছে। তো এই সিচুয়েশনে এক সপ্তাহ আপনার সময় দিয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু কেউই কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। তো আজকে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জ্বালানি উপদেষ্টা যিনি আছেন ফাওজুল কবির, তিনি বলছেন যে আমরা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের অপেক্ষায় আছি, না পেলে আমরা তেরোই নভেম্বরের সিদ্ধান্ত নেব। তেরোই নভেম্বরের দিক দিয়ে আওয়ামী লীগের প্রোগ্রাম, এদিক দিয়ে সরকারও লৌহমানব অবস্থানে যাবে। অপরদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন যে দলগুলোকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে, এখন সরকারেরই দায়িত্ব, সরকারই তাদের দায়িত্ব এবং এখতিয়ারের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। আর তবে নতুন কোনো আলোচনার আমন্ত্রণ এখনো আসেনি। সরকারি সূত্র বলছে, মঙ্গলবার কয়েকজন উপদেষ্টা বৈঠকে বসে বর্তমান পরিস্থিতি এবং বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদে বৈঠকের আলোচ্য বিষয় নির্ধারণ করেন। তিন নভেম্বর দলগুলোকে এক সপ্তাহের মধ্যে মতপার্থক্য মিটিয়ে অভিন্ন অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই অচলাবস্থা দেশের গভীর কাঠামোগত সংকটের প্রতিফলন। আর এখন যদি তারা এটা নিয়ে কি বলা হয় যে ঐকমত্য না হয় তাহলে ঝামেলা হবে। আর এই জুলাই সনদকে নিজেদের স্বার্থে অনেকে ব্যবহার করছেন, বল এখন সরকারের কোর্টে। কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটলে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। এখন সবকিছু মিলিয়ে এখন এই যে সিদ্ধান্ত নিলে এই সিদ্ধান্ত আবার জুলাই সনদে কোনো কিছু পরিবর্তন করা যদি হয় সেটাও একটা বিষয়। বিএনপি মনে করছে যে জুলাই সনদের মধ্যে যে ভার্সনটা তারা হাতে পাইছিল আর ডক্টর ইউনূসের যে বইটা ফাইনালি আসছে এখানে অনেক কিছু পরিবর্তন হয়েছে, এটাও হঠকারী সিদ্ধান্ত। তো সবকিছু মিলাইয়া থাকে না যে জনগণের উপর সবকিছু ছাইরা দিলে আবার চলে না, মাঝে মাঝে রাষ্ট্রকে নিজের সিস্টেমের মধ্যে যাইতে হয়। যেমন ধরেন আপনি এখন পরিবারের পাঁচজন সদস্য আছে, আপনি চিন্তা করলেন রাতের বেলা বাইরে খাবেন, কিন্তু আপনি যদি পাঁচজনকে জিজ্ঞেস করেন পাঁচজন ঐকমত্য পোষণ করবে না। সুতরাং পরিবারের গার্জিয়ান হিসেবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে রাত্রেবেলা আপনি কি খাবেন আর বাকি চারজনকে কোথাও না কোথাও কথার কথা যে রাত্রে খাবো, আমরা বিকাল থেকে প্ল্যান করলাম, করতে করতে রাত্র আটটা বেজে গেছে, নয়টা বেজে গেছে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন জানলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।